ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরুনবৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ं গীতা সংসারমলনাশিনীं জ্ঞাनं ভক্তিं মুক্তিं দাত্রীं গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।
অথ শ্রীমদ্ভগবদ্গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞান-যোগ। শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার উনত্রিশ। অপানে জুহুতি প্রাণম প্রাণে অপানম তথা পরে প্রাণাপ্রাণ গতিরুদ্ধা প্রাণায়াম অপরায়ণঃ অপরে নিয়তাহার পানান প্রাণেষু জুহতি। অপানে জুহুতি প্রাণম প্রাণে অপ্রাণম তথা পরে প্রাণাপ্রাণ গতিরুদ্ধা প্রাণায়াম অপরায়ণঃ অপরে নিয়তাহার পানান প্রাণেষু জুহুতি। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তাঁরা আপ আপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতিরোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন।
গীতা শাস্ত্র ইদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়ত পুমান বিষ্ণু পদম বাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মরিণী মোচনাं পুংসাं জলস্নাनं দিনে দিনে সকৃদ্ গীতামৃত স্নাनं সংসারমলনাশনম। গীতা সুগীতা গন্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বম বিষ্ণু বক্তাদ্বিনিঃসৃতা গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃত মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতাম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপি একম তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতং মায়া দেব পরিপূর্ণং তস্য মে। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।